আমি বাংলাদেশে যাব, বাংলাদেশে যাব, বাংলাদেশে যাব রাজনীতি করার জন্য নয়, প্রতিশোধ নেওয়ার জন্য। হাসিনা এই কথাটা বলেছে, উনি বলে এটা ঠিক হচ্ছে না, কিন্তু হাসিনা বলেছে আমি প্রতিশোধ নেওয়ার জন্য। তাই আজকে প্রতিশোধ নিয়ে বাংলাদেশকে একদম খোকলা বানিয়ে দিয়ে, বাংলাদেশকে একদম ধ্বংস করে দিয়ে, সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বানিয়েছিল। এবারে তার থেকেও নিচে কোথায় কোন কি বানাবে, আল্লাহর নামে বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে তিনি হয়তো দেশের থেকে চলে যাবেন।
কথাগুলো সত্য হয়ে গেল। অনেকেই জনসভায়, আলোচনা সভায়, বিভিন্ন মাধ্যমে বলতো শেখ হাসিনা একসময় পালিয়ে যাবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একসময় বলেছিলেন দেশটাকে নরক বানিয়ে ধ্বংস করে তিনি পালিয়ে যাবেন। অনেকে জনসভাতে এই আশঙ্কা করেছে যে হেলিকপ্টারটা রেডি আছে, যখনই বিপদ দেখবে, বিপদ বুঝবে, মনে করবে, তখন সে উড়াল দেবে। কথা এত তাড়াতাড়ি সত্য হয়ে যাবে অনেকে হয়তো ভাবতে পারে নাই। কিন্তু ফ্যাসিবাদের যারা দোসর, ফ্যাসিবাদের যারা পূজারী, তাদের পরিণতি এর থেকে ভালো হয়েছে আমার জানা নেই। আমি অনেকবার টকশোতে এই কথা বলেছি, এই ধরনের শাসন কখন যে ধসে পড়বে, কখন যে ভেঙে পড়বে তাসের ঘরের মতো, কেউ জানে না। আমার যারা প্রতিপক্ষ আওয়ামী লীগের বা আওয়ামী ভাবাপন্ন বুদ্ধিজীবীরা থাকতেন, এক ধরনের হাসত। টকশো শেষে তারা কখনো কখনো বলতো, দুদু ভাই দুদু ভাই এটা বোধহয় আদৌ সম্ভব হবে না, কারণ এর ভিত্তি খুব শক্ত, মানে হাসিনা ওয়াজেদের ভিত্তি খুব শক্ত। অর্থাৎ সত্য না মিথ্যা, এত তাড়াতাড়ি তাকে বিদায় নিতে হবে, আমার মনে হয় হাসিনা ওয়াজেদ সেটাও বুঝতে পারেনি। কিন্তু এটা সত্য হয়েছে। শুধু সত্য না, দিবালোকের মতো সত্য। দুই বোন এক কাপড়ে দুটি সুটকেস নিয়ে, যেটা পত্রিকায় বেরিয়েছে, তারা উড়াল দিয়েছে হেলিকপ্টারে চড়ে, এবং এমনভাবে পালিয়ে গেছে, চোর, ডাকাত, খুনি তারা শুধু এইভাবেই পালায়। এই পালানোর সঙ্গে দুষ্কর্মের হতিদারদের খুব মিল আছে, এবং এতটাই মিল আছে যে এর আগে কোনো শাসক বাংলাদেশে এইভাবে পালিয়েছে ক্ষমতা হারানোর পর এটা দেখা যায়নি। যেমন এরশাদ সাহেব নয় বছর স্বৈর শাসন চালিয়েছে, হাসিনা তার দোসর ছিল, তার অধীনে জামাত এইটি সিক্সে নির্বাচন করেছে। এই জামাত ইসলামও তাদের বৈধতা দিয়েছে, হাসিনা তো দিয়েছেই, কিছু বামপন্থীরাও তাকে বৈধতা দিয়েছিল। সে এরশাদ দুর্নীতিবাজ, স্বৈরা শাসক, গণতন্ত্রের হত্যাকারী, রেহাই পায়নি। তিনি পদত্যাগকে বাধ্য হয়েছিলেন, কিন্তু এইভাবে পালিয়েছেন আমরা দেখি নাই। জেলে গেছে, বিচারে মুখোমুখি হয়ে পাঁচ বছর জেল খেটেছে, কিন্তু এরশাদও দেশ ছেড়ে যায় নাই। কিন্তু হাসিনা প্রাণ ভয়ে দিকবিদিক শূন্য হয়ে কিভাবে পালিয়ে গেল হেলিকপ্টারে চড়ে পার্শ্ববর্তী দেশে, ভাবা যায় না। কিন্তু এটা সত্য, সত্য না? ভালো থাকবেন, ধন্যবাদ।
সবচেয়ে জনসমাগম ঘটবে। তারেক রহমান যেদিন বাংলাদেশে ফেরত আসবে সেদিন বাংলাদেশে আরেকটি ইতিহাস তৈরি হবে। প্রিয় ভাই আমার, আমরা সেই বিশ্বাস নেই আগামী দিনের পথ চলতে চাই। আমি বক্তব্য দীর্ঘায়িত করার আগে, শেষ করার আগে আরেকটি বিষয় বলতে চাই। প্রসঙ্গক্রমে এখানে অনেকে বলেছেন, আমি বারবার যে কথাটি বলেছি, আমরা দীর্ঘ সতেরো বছর সংগ্রাম করেছি। এই সংগ্রাম করতে গিয়ে ইলিয়াস আলী চৌধুরী আলম সহ অনেককেই আমরা হারিয়ে ফেলেছি। এই সংগ্রাম করার কারণে বেগম খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অসংখ্য নেতাকর্মী দীর্ঘদিন জেল খেটেছে। এই সংগ্রাম করার কারণে আটচল্লিশ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যে গায়েবী মামলা হয়েছে। তারপরেও আল্লাহর কাছে শুকরিয়া করি আমরা যে স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে। আমরা আজকে স্বৈরাচার মুক্ত, দুঃশাসন দুর্নীতি মুক্ত বাংলাদেশ পেয়েছি। কিন্তু এই বাংলাদেশ আমাদের স্বপ্নের বাংলাদেশে নিয়ে যেতে হবে। এই স্বপ্নের বাংলাদেশ নিতে হলে আগামী দিনে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে আমাদেরকে বাংলাদেশে জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু আমরা যখন সেই স্বপ্নে বিভোর, যারা পতিত স্বৈরাচার, তাদের ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই। তারা পালিয়ে থেকে নানাভাবে ষড়যন্ত্র করছে, বাংলাদেশে আরেকটি অস্থিতিশীলতা তৈরি করে, বাংলাদেশে আবার একটি সন্ত্রাসের পথ বেছে নিয়ে এই বাংলাদেশে আগামী দিনের প্রত্যাশিত নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য। এই ষড়যন্ত্রের সাথে বিগত দিনে যারা আওয়ামী লীগের সাথে আতাত করে নানাভাবে সুযোগ সুবিধা আদায় করেছেন, তারা আপতিত আওয়ামী লীগের কাছে ঋণী হয়ে পড়েছেন। তারা কিছুটা ঋণ পরিশোধ করার চেষ্টা করবে, এটাই বাস্তবতা। কাজেই এত বেশি উদ্গ্রীব হওয়া যাবে না, এত বেশি অস্থির হওয়া যাবে না। আমাদেরকে অত্যন্ত ধৈর্য সহকারে সুশৃঙ্খল, শান্তিপূর্ণভাবে, ঐক্যবদ্ধভাবে আগামী দিনের পথ চলতে হবে।
একটি কথা গ্রামে প্রবাদ আছে যে দুধওয়ালাদেরকে ওই যে কি করে এক ফোঁটা দিন রাত অমানুষের মতো পরিশ্রম করেছেন এই বাংলাদেশের মানুষের মুক্তির স্বপ্ন নিয়ে। বাংলাদেশের জাতীয়তাবাদের আদর্শের সৈনিকদেরকে সারা বাংলাদেশে উজ্জীবিত করেছেন, ঐক্যবদ্ধ করেছেন, নির্দেশনা দিয়েছেন। তার নেতৃত্বেই বিএনপি সতেরো বছর হাজার হাজার নেতাকর্মীকে হারিয়ে লক্ষ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যে মামলা, গায়েবী মামলা, হাজার হাজার নেতাকর্মী জেলখানায় থাকার পরেও তারেক রহমানের নেতৃত্বে নির্দেশে আমরা বাংলাদেশের গণতন্ত্র মুক্তির সংগ্রাম করেছি, স্বৈরাচারী শেখ হাসিনার পতনের আন্দোলন করেছি। এই আন্দোলনের একটি পর্যায়ে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে তারেক রহমানের নেতৃত্বে বিএনপির সমর্থনের মধ্য দিয়ে জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে ছাত্র আন্দোলন গণ আন্দোলনের রূপ নিয়েছিল এবং সেই গণ আন্দোলন থেকে একটি সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে তারেক রহমানের বিরুদ্ধে সতেরো বছর যে ষড়যন্ত্র করা হয়েছে, তারেক রহমানের বিরুদ্ধে যে অন্যায় আচরণ করা হয়েছে, এই অন্যায় আচরণ ষড়যন্ত্রের প্রতিবাদে আজকে বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতার নাম তারেক রহমান। আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে এই পতিত স্বৈরাচারকে বিদায় করে আগামী দিনে তারেক রহমান এই বাংলাদেশে রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করবেন এবং ওই লুটেরা স্বৈরাচারী শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত করে আগামী দিনে উন্নত, সমৃদ্ধ, মর্যাদাশীল।